নমস্কার, জয় শ্রীকৃষ্ণ, জয় কালী। আমি জ্যোতিষ সাধক পরিমল। আজকে আপনাদের খুব একটা গুরুত্বপূর্ণ আমি জ্যোতিষসূত্র বলবো, যে সূত্র জানলে আপনারা হয়তো বুঝতে পারবেন যে জন্মছকে রবি এবং চন্দ্র বা মঙ্গল বা বুধ এরা যুক্ত থাকলে কি হয়। দেখুন, জন্মছকে যদি রবি যুক্ত থাকে চন্দ্র, তাহলে অমাবস্যা যোগ কিন্তু তৈরি হয়। এই অমাবস্যা যোগ কিন্তু আমাদের দ্বাদশভাবে কিন্তু শুভ ফল দেয় না, শুধু শুভ ফল দিতে পারে একমাত্র নবম এবং দশমে। নবম এবং দশমে যদি অমাবস্যার যোগ থাকে, অর্থাৎ রবি এবং চন্দ্র যুক্ত হয়ে থাকে, তাহলে কিন্তু জাতককে ফেমাস করে। তাই তো রবি চন্দ্রের থেকে যত দূরে থাকবে বা রবির থেকে চন্দ্র যত দূরে থাকবে ততই কিন্তু ভালো। সেই বিষয়েই বলবো, যেমন ধরুন রবি আছে দ্বিতীয় আর চন্দ্র রয়েছে সপ্তমে, তাহলে কিন্তু 180 ডিগ্রি হচ্ছে না। যদি লগ্নে রবি এবং সপ্তমে চন্দ্র থাকে তাহলে 180 ডিগ্রি হবে। এই 180 ডিগ্রিতে যদি থাকে তাহলে কিন্তু অতি শুভ। আর সপ্তমের পর যত রবি চন্দ্র রবির কাছে চলে আসবে ততই কিন্তু খারাপ। এবারে সপ্তমের সমসপ্তমে যদি রবির সমসপ্তমে যদি চন্দ্র থাকে তাহলে জাতকরা খুব ভালো হয়, সেই জাতকদের ভবিষ্যৎ ভালো হয়। যেমন যাত্রাপথে তাদের খুব শুভযাত্রা হয়, চাকরি পায়, ব্যবসা পায় এবং খুব স্ত্রীরত হয়, মানে তাদের স্ত্রীরাও কিন্তু খুব ভালো মনের হয়, ভালো মানুষ হয় যদি রবির সপ্তমে যদি চন্দ্র থাকে। তাহলে আপনারা, আমি বলবো প্রতিজনকেই বলবো যে আপনাদের বাড়ির প্রতিটি ছেলে মেয়ের জন্মছক কিন্তু আপনারা তৈরি করিয়ে নিন। আপনার নিকটবর্তী কোনো জ্যোতিষালয়ে গিয়ে তাদের জন্ম পত্রিকা তৈরি করে আপনারা শুভাশুভ বিচার করিয়ে তাদের কিন্তু রত্নপাথর বা অন্যান্য কিছু পরিধান করাবেন। আজ ছিল আমার এই আয়োজন। যদি ভালো লাগে একটি কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর যদি আমাকে দিয়ে হস্তরেখা বিচার করাতে চান তাহলে 9382123284 এই নাম্বারে অবশ্যই ফোন করবেন। আমি বাড়িতে বসে অনলাইন হস্তরেখা বিচার করে থাকি বা জন্মছক বা আপনাদের লগ্ন কুণ্ডলী মিলানো, অর্থাৎ অষ্টকূট মিলান যাকে বলে, যাদের বিবাহ যোগ আছে কি আছে না নেই, সেইগুলো দেখে শুনে আমি দিই। যাই হোক, ভালো থাকবেন। জয়গুরু, নমস্কার।